সাল ১৯৮৩, গোটা বিশ্ব ভারতকে উপহাস করত। আমেরিকার নিউ ইয়র্ক টাইমস কার্টুন ছেপেছিল, যে দেশে মানুষ গরুর গাড়ি চালায় তারা নাকি মহাকাশে রকেট পাঠাবে। বিশ্বের পরাশক্তিরা আমাদের উপর টেকনোলজি ব্যান করে দিল। তারা ভাবল ভারতের ডানা ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু তারা একটি জিনিস জানত না, ভারতীয় বিজ্ঞানীদের পকেটে টাকা না থাকতে পারে, কিন্তু তাদের বুকের ভেতর ছিল আগুন। যে দেশে সাইকেলের ক্যারিয়ারে করে রকেটের যন্ত্রাংশ বয়ে নিয়ে যাওয়া হয়, সেই দেশ যখন জেব ধরে তখন কি হতে পারে? তার উত্তর ১৯৮৮ সালের ২৫শে ফেব্রুয়ারি। সেদিন শ্রীহরিকোটার মাটি কেঁপে উঠেছিল, আর সেই কম্পন পৌঁছেছিল সোজা ওয়াশিংটনে। বিশ্ব অবাক হয়ে দেখল, সাপুড়েদের দেশ তৈরি করে ফেলেছে এশিয়ার অন্যতম ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল পৃথ্বী। আজকের ভিডিওতে আমরা জানব সেই আগুনের গল্প, জানব কিভাবে এই মিসাইলটি ভারতের যুদ্ধের ইতিহাস বদলে দিয়েছিল এবং কেন আজও যুদ্ধের সাইরেন বাজলে পাকিস্তান সবার আগে তাদের রাডারে এই পৃথ্বী মিসাইলটিকেই খোঁজে।
Contact front! Get down! Push forward!
যুদ্ধের ময়দানে একটা কথা প্রচলিত আছে, দূরপাল্লার মিসাইল যুদ্ধ শুরু করে, কিন্তু স্বল্প পাল্লার মিসাইল যুদ্ধ শেষ করে। পৃথ্বী হল সেই মিসাইল যা যুদ্ধ শেষ করার জন্য তৈরি। কল্পনা করুন, রাজস্থান সীমান্ত, যুদ্ধের দামামা বেজে উঠেছে। পাকিস্তানের দিক থেকে ধেয়ে আসছে তাদের আর্মার্ড কোরের শত শত টি-৮০ ট্যাঙ্ক। তাদের লক্ষ্য ভারতের ভেতরে ঢুকে এলাকা দখল করা। তাদের থামানোর জন্য আমাদের হাজার হাজার সেনা এবং ট্যাঙ্কের প্রয়োজন। কিন্তু ভারতের কমান্ড সেন্টার থেকে একটিমাত্র অর্ডার দেওয়া হল, লঞ্চ পৃথ্বী ১। মাত্র কয়েক সেকেন্ড, আকাশ চিরে নেমে এলো এক ভয়ঙ্কর শব্দ। পৃথ্বী ১ বা SS-১৫০, এর রেঞ্জ মাত্র ১৫০ কিলোমিটার। শুনে মনে হতে পারে এটা খুব কম, কিন্তু এর আসল শক্তি এর রেঞ্জে নয়, এর পেলোডে। এটি ১,০০০ কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে। চিন্তা করতে পারছেন, ১,০০০ কেজি বিস্ফোরক! যদি এতে হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড ব্যবহার করা হয়, তবে যেখানে এটি পড়বে সেখানে ৪০০ মিটারের মধ্যে থাকা কোনো কংক্রিটের বাংকার আস্ত থাকবে না। আর যদি এতে ক্লাস্টার বম বা গুচ্ছ বোমা ব্যবহার করা হয়, তবে মিসাইলটি মাটি স্পর্শ করার আগেই মাঝ আকাশে ফেটে যাবে এবং এর পেট থেকে বেরিয়ে আসবে শত শত ছোট ছোট গ্রেনেড বা বমলেট। নিচে থাকা পাকিস্তানের পুরো এক ব্যাটালিয়ন ট্যাঙ্ক, আর্মার্ড ভেহিকল এবং পদাতিক বাহিনী মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখায় ভস্ম হয়ে যাবে। এটি মিসাইল নয়, এটি আকাশের বুক থেকে নামা এক লোহার হাতুড়ি, যা শত্রুর মেরুদণ্ড ভেঙে দেয়। পৃথ্বী ১ তৈরিই করা হয়েছিল শত্রুর সেনাকে বর্ডারের ওপারেই কবর দেওয়ার জন্য।
কিন্তু DRDO জানত, আধুনিক যুদ্ধে শুধু শক্তি দিয়ে জেতা যায় না, দরকার বুদ্ধি। শত্রু দেশগুলোর কাছে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেম চলে আসছিল। তাই ভারতকে এমন কিছু তৈরি করতে হতো যা শত্রুর রাডারকে বোকা বানাতে পারে। জন্ম হল পৃথিবী 2 এর। এটি পৃথিবী ওয়ানের চেয়েও অনেক বেশি স্মার্ট, দ্রুত এবং ভয়ঙ্কর। এর রেঞ্জ বাড়িয়ে করা হলো 350 কিলোমিটার। অর্থাৎ এটি এখন শুধু বর্ডারের ট্যাঙ্ক মারবে না, এটি পাকিস্তানের ভেতরে ঢুকে তাদের এয়ারবেস, রাডার স্টেশন এবং কমান্ড সেন্টার ওড়াবে। এর সবচেয়ে বড় বিশেষত্ব হল এর ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম বা আইএনএস। সাধারণ ব্যালিস্টিক মিসাইল ধনুকের তীরের মতো একটি নির্দিষ্ট কার্ভ বা প্যারাবোলিক পথে চলে। শত্রুর কম্পিউটার সহজেই হিসেব করে ফেলতে পারে যে মিসাইলটি কোথায় পড়বে এবং মাঝপথেই সেটাকে ইন্টারসেপ্ট করে। কিন্তু পৃথিবী 2 না, একে ধরা এত সহজ নয়। এই মিসাইলটি তার যাত্রাপথের শেষ পর্যায়ে এসে সাপের মতো এঁকে বেঁকে চলতে পারে। একে বলা হয় টার্মিনাল ম্যানুভারিং। এর দুটি লিকুইড ইঞ্জিন আছে। প্রয়োজনে একটি ইঞ্জিন বন্ধ করে বা থ্রাস্ট কমিয়ে এটি নিজের গতিপথ বদলায়। DRDO এই পুরনো প্রযুক্তিকেই এমনভাবে মডিফাই করেছে যে পৃথিবী আজও বিশ্বের অন্যতম সেরা ক্লোজ কমব্যাট মিসাইল। এটি এমন ট্র্যাজেক্টরি বা পথ তৈরি করে যা গাণিতিকভাবে প্রেডিক্ট করা অসম্ভব। তবে হ্যাঁ, লিকুইড ফুয়েলের একটি অসুবিধে হল এটি লঞ্চ করার আগে মিসাইলে ভরতে হয়, যা সময় সাপেক্ষ। কিন্তু ভারত এই সমস্যারও সমাধান করেছে। আমরা এখন প্রি প্যাকেজড লিকুইড ফুয়েল ব্যবহার করি, যা মিসাইলের ভেতরেই ভরা থাকে। ফলে এমার্জেন্সি পরিস্থিতিতে খুব অল্প সময়ের নোটিসে এটি ফায়ার করা সম্ভব।
If we adjust the frequency, we achieve full hull coverage.
ভিডিওর এই অংশটি হয়তো অনেকেই জানেন না, পৃথিবী শুধু শত্রুকে মারে না, এটি আমাদের বাঁচায়ও।
The simulation shows a 97% success rate right here.
Prithvi missile ভারতের মিসাইল ডিফেন্স প্রোগ্রামের জন্মদাতা। 1990-এর দশকের শেষের দিকে ভারত ভাবল, আমাদের তো মিসাইল আছে, কিন্তু পাকিস্তান বা চীন যদি আমাদের উপর মিসাইল মারে, তখন আমরা কি করব? আমাদের চাই একটি ঢাল বা শিল্ড। বিজ্ঞানীরা দেখলেন, আকাশ থেকে ধেয়ে আসা শত্রুর ব্যালিস্টিক মিসাইলকে মারার জন্য একটি দ্রুতগতির রকেট দরকার। নতুন করে রকেট বানাতে অনেক সময় লাগবে। তখন ডক্টর কালাম এবং তার টিম পৃথিবী মিসাইলের দিকে তাকালেন। তারা পৃথিবী মিসাইলের বডি এবং ইঞ্জিন ব্যবহার করেই তৈরি করলেন ভারতের প্রথম ইন্টারসেপ্টার মিসাইল, যার নাম দেওয়া হল প্যাড বা Prithvi Air Defence. অর্থাৎ পাকিস্তান যদি আমাদের দিকে তাদের ঘৌরি বা শাহিন মিসাইল ছুড়ে, তবে আমাদের রাডার সেটাকে ডিটেক্ট করবে আর সাথে সাথে মাটি থেকে গর্জন করে উঠবে আমাদের পৃথিবী ভিত্তিক ইন্টারসেপ্টর। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে প্রায় 80 কিলোমিটার উপরে গিয়ে শত্রুর মিসাইলকে ধাক্কা মারবে এবং সেখানেই ধ্বংস করে দেবে। একসময় যে পৃথিবী ছিল তলোয়ার, আজ সে ঢাল হয়েও ভারতকে রক্ষা করছে। বিশ্বের খুব কম দেশের এই প্রযুক্তি আছে, আর ভারত সেটা অর্জন করেছে এই পৃথিবী মিসাইলের হাত ধরেই।
Prithvi Missile ভারতের জন্য যা করেছে তা কোনো একটি যুদ্ধের জয়ের চেয়েও বড়। এটি ভারতকে আত্মবিশ্বাস দিয়েছে। আজ আমরা যে প্রলয় মিসাইলের কথা শুনি, যেটা চীন সীমান্তে মোতায়েন করা হচ্ছে, সেটি আসলে পৃথিবীরই উত্তরসূরি। পৃথিবী ছিল লিকুইড ফুয়েল, প্রলয় হল সলিড ফুয়েল। কিন্তু প্রলয়ের গাইডেন্স সিস্টেম, তার ম্যানুভারিং টেকনোলজি, সবকিছুর ডিএনএ টেস্ট করলে দেখা যাবে তার মূলে আছে ১৯৮৮ সালের সেই পৃথিবী। এমনকি ভারত যে মিশন শক্তি অপারেশন করেছিল, যেখানে মহাকাশে নিজের একটি স্যাটেলাইট ধ্বংস করে বিশ্বকে চমকে দেওয়া হয়েছিল, সেই অ্যান্টি স্যাটেলাইট মিসাইল প্রযুক্তির মূলেও আছে পৃথিবী ডিফেন্স ভেহিকেল। পৃথিবী বুড়ো হয়েছে ঠিকই, কিন্তু সে অবসরে যায়নি। সে নিজেকে ভেঙে চুরে নতুন রূপে ফিরে এসেছে বারবার, কখনো ধনুষ হয়ে সাগরে, কখনো প্যাড হয়ে আকাশে, আবার কখনো প্রলয় হয়ে চীন সীমান্তে। ১৯৮৮ সালে যখন প্রথম পৃথিবী আকাশে উড়েছিল, তখন পশ্চিমী বিশ্ব হেসেছিল। তারা ভেবেছিল এই মিসাইল হয়তো পথ হারিয়ে সমুদ্রে পড়বে। কিন্তু পৃথিবী পথ হারায়নি, সে পথ দেখিয়েছে। সেদিন শ্রীহরিকোটা থেকে যে আগুনের ফুলকি জ্বলেছিল, আজ তা দাবানল হয়ে ভারতের আকাশ সুরক্ষা দিচ্ছে। আজ ভারত ব্রহ্মোস বিক্রি করছে, আকাশ মিসাইল রপ্তানি করছে। ভারত আজ হাত পেতে প্রযুক্তি ভিক্ষা চায় না, বরং বিশ্বকে প্রযুক্তি শেখায়। আর এই পুরো যাত্রাপথটি শুরু হয়েছিল সেই একটি নাম দিয়ে, পৃথিবী। মাটি কামড়ে পড়ে থাকলে যে আকাশ ছোঁয়া যায়, পৃথিবী তার জলজন্ত প্রমাণ। আপনার কি মনে হয়, ভারতের কি উচিত পৃথিবী মিসাইলগুলোকে ভিয়েতনাম বা ফিলিপিন্সের মতো চীনের শত্রু দেশগুলোর কাছে রপ্তানি করা? এতে কি চীন চাপে পড়বে, নাকি এই প্রযুক্তি আমাদের নিজেদের কাছেই গোপন রাখা উচিত? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে the যুক্তি জ্ঞানের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গর্বের কাহিনীর সাথে। জয় হিন্দ।